আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ এই অধ্যায়ের অনুশীলনের আট এবং নয় নম্বর অঙ্ক সলভ করব। তো আট নম্বর কি বলা হয়েছে, এখানে বলছে three x square minus two x minus one equal zero সমীকরণটি সূত্রের সাহায্যে সমাধান করো। আবার সমীকরণটি লেখচিত্রের সাহায্যে সমাধান করে দেখাও যে উভয় পদ্ধতিতে একই সমাধান পাওয়া যায়। তো চলো আমরা প্রথমে সূত্রের সাহায্যে এটি সমাধান করি। Three x square minus two x minus one equal জিরোকে a x square plus b x plus c equal zero সমীকরণের সাথে তুলনা করে পাই। এক্স স্কোয়ারের সাথে যেটা গুণ অবস্থায় থাকে সেটা হচ্ছে এ এর ভ্যালু। এখানেও দেখো এক্স স্কোয়ারের সাথে গুণ অবস্থায় আছে থ্রি, তাহলে এ এর মান কত? থ্রি। তারপর দেখো এক্স এর সাথে যেটা গুণ অবস্থায় থাকে সেটা হচ্ছে বি এর মান। এখানে দেখো এক্স এর সাথে গুণ অবস্থায় আছে হচ্ছে মাইনাস টু, মাইনাস সহ কিন্তু এখানে দিতে হবে, এটা হচ্ছে বি এর মান। তারপর সর্বশেষ যেটা থাকে সেটা হচ্ছে ধ্রুবক, এটা হচ্ছে সি এর ভ্যালু। তো সর্বশেষে কি আছে? মাইনাস ওয়ান আছে, তো সি এর মান হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে আমরা একটা কিন্তু ফর্মুলা আমরা জানি already, x equal minus b plus minus root over b square minus four ac by two a. এর মধ্যে এ, বি এবং সি এর মান বসিয়ে দেব, তাহলে দুইটা মান বের হবে, একটা প্লাস একটা মাইনাস। তাহলে সেকেন্ড লাইনের দিকে একটু খেয়াল করো, মাইনাস বি, তাই না? এখানে আছে মাইনাস বি, তাহলে মাইনাস এখানে দেওয়া হয়েছে, বি এর মান হচ্ছে মাইনাস টু, এটা ব্র্যাকেট দেওয়া হয়েছে, প্লাস মাইনাস রুট ওভার এখানে ছিল বি স্কোয়ার, বি এর মান মাইনাস টু, মাইনাস টুর উপর স্কোয়ার মাইনাস, তারপর ফোর এসি ছিল, তাহলে ফোর ইন্টু এর মান হচ্ছে থ্রি ইন্টু সির মান হচ্ছে মাইনাস ওয়ান, সেটা আমরা গুণ অবস্থায় লিখেছি। নিচে হচ্ছে নিচে ছিল হচ্ছে টু এ, তাহলে টু ইন্টু এর মান কত? থ্রি, সেটা এখানে বসানো হয়েছে। এখানে দেখো প্রথমেই এই যে মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস টু, তো এখানে প্লাস টু দেখতে পাচ্ছ, তারপর plus minus root over minus দুইয়ের উপর স্কোয়ার মানে হচ্ছে চার, যেটা আমরা এখানে লিখেছি। তারপর এই যে minus four into three into minus one, তো এই যে এই মাইনাস আর এই মাইনাস গুণ করে প্লাস তিন চারে বারো, বারোকে বারো, সেই বারো আমরা এখানে লিখেছি। নিচে হচ্ছে তিন দোকানে ছয়, তাহলে টু প্লাস মাইনাস বারো চারে ষোলো, রুট ওভার ষোলো, নিচে হচ্ছে ছয়, তাহলে two plus minus root over ষোলো মানে হচ্ছে চার, ষোলোকে বর্গমূল করলে তোমরা কত পাবা? চার পাবা, কেননা চার গুণ চার হচ্ছে ষোলো।
তো এটা আমরা পেয়ে গেলাম। একবার প্লাস মান নেব, অর্থাৎ two plus four by six, তাহলে চার আর দুই যোগ করলে ছয়, ওপরে ছয় নিচে ছয় কেটে যাবে, এক হবে উত্তর। এটা হচ্ছে এক্স ওয়ানের ভ্যালু। আর এবার যদি মাইনাস নিয়ে কাজ করি, অর্থাৎ এখান থেকে আমরা মাইনাসটা নেব, তাহলে two minus four by six, তাহলে এক্স টুর মান হচ্ছে এইটা two minus four by six, তাহলে দুই বিয়োগ চার, এটা হবে হচ্ছে মাইনাস দুই, নিচে হচ্ছে ছয়। কাটাকাটি করলে আমরা পাবো দুই একে দুই, তিন দুগুণে ছয়, তাহলে এক বাই তিন। তো এইটাই হচ্ছে সমীকরণের মূল, একটা এক্স ওয়ান একটা এক্স টু। এবার লেখচিত্রের সাহায্যে সমাধান করব। মনে করি y equal three x square minus two x minus one, এটা আমরা ওয়াই ইকুয়াল ধরে নিলাম। তাহলে এক্স এর কয়েকটি মানের জন্য আমরা ওয়াই এর মান বের করব, ঠিক আছে? তাহলে এই সারি বরাবর আমরা দেখো এক্স এর ভ্যালুগুলো নিয়েছি, এই সারি বরাবর হচ্ছে ওয়াই এর ভ্যালু, আর এই সারি বরাবর এক্স ওয়াই এর ভ্যালু। তো এক্স এর ভ্যালু যদি মাইনাস টু বসাও তাহলে ওয়াই এর ভ্যালু কত পাবা সেটা দেখো, three into minus two square minus two into x এর মান কত মাইনাস টু, তারপর হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস টুর উপর স্কোয়ার মানে চার, তিন চারে বারো, মাইনাস আর মাইনাস প্লাস, দুই দুগুণে চার মাইনাস এক, বারো হচ্ছে ষোলো, ষোলো থেকে এক বিয়োগ করলে হবে পনেরো। এটা কিসের মান? এটা হচ্ছে ওয়াই এর মান পেলাম। তো দেখো ওয়াই এর মান হচ্ছে পনেরো, তাহলে মাইনাস টু কমা পনেরো আমরা লিখলাম এক্স কমা ওয়াই এর মান। এভাবে যদি মাইনাস ওয়ান বসাও এখানে মাইনাস টুর জায়গায়, তাহলে এখানে ওয়াই এর মান হচ্ছে ফোর পাবা, সেটা আমরা এখানে লিখেছি। তারপর যদি জিরো বসাও, এই যে এক্স এর যে মানগুলো আমি বসাচ্ছি এগুলো নিজের ইচ্ছা মতো তোমাদের বসাতে হবে। তবে এই যে মাইনাস থেকে জিরো প্লাসে যাবা তাহলেই ভালো হয়, এই মানগুলো সচরাচর বসালে কাজ হয়। যদি জিরো বসাও তাহলে এটা জিরো হবে, এটা জিরো হবে, থাকবে হচ্ছে মাইনাস ওয়ান, সেটাই আমরা এখানে লিখেছি। আর ওয়ান বসালে তোমরা ওয়াই এর মান জিরো পাবা, টু বসাইলে ওয়াই এর মান সেভেন পাবা। তারপর দেখো গ্রাফ কাগজে ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে উপরের বিন্দুগুলো স্থাপন করি। তো উপরে কি কি বিন্দু পেলাম সেগুলো একটু পাশে লিখে নিলে ভালো হয়। মাইনাস টু কমা পনেরো, এগুলো তোমার কিন্তু লেখার দরকার নাই, আমি এখানে লিখে রাখতেছি বসানোর জন্য। One comma zero two comma seven. তাহলে দেখো এটা হচ্ছে মূল বিন্দু, মূল বিন্দু মাইনাস টু কমা পনেরো, এটা বসাবো আমরা প্রথমে মাইনাস টু, তাহলে মূল বিন্দু থেকে বামের দিকে দুই ঘর, এক ঘর দুই ঘর, আর ওয়াই অক্ষের স্থানাঙ্ক পনেরো, উপরের দিকে যাবে, এই তো দেখো পনেরো ঘর, এখানে গিয়ে এক ডট দিয়েছি, বিন্দুটার নাম আমরা লিখেছি। মাইনাস ওয়ান কমা ফোর এটা বসাতে হবে, তাহলে মূল বিন্দু থেকে বামের দিকে এক ঘর আর ওপরের দিকে চার ঘর, এই হচ্ছে মাইনাস ওয়ান কমা ফোর। তারপর এই যে জিরো কমা মাইনাস ওয়ান মূল বিন্দুতেই থাকবে, মাইনাস ওয়ান আছে ওয়াই অক্ষের স্থানাঙ্ক, তাহলে নিচের দিকে এক ঘর যাবে, এইখানে ডট দিয়েছি, বিন্দুটার নাম দিয়েছি। তারপর ওয়ান কমা জিরো মূল বিন্দু থেকে ডানের দিকে এক ঘর, ওয়াই অক্ষের স্থানাঙ্ক জিরো, ওপরেও যাবে না নিচেও যাবে না, এখানেই থাকবে, এই হচ্ছে ওয়ান কমা জিরো। তারপর হচ্ছে টু কমা সেভেন, এক ঘর দুই ঘর, সেভেন ওপরের দিকে পাঁচ ছয় সাত ঘর। তাহলে এই যে বিন্দুগুলো যেগুলো পেলাম, এভাবে তোমরা এই যে হাত দিয়েই এটা খুব সুন্দরভাবে বাঁকা করে দিবা, এরকম করে বিন্দুগুলো মিলিয়ে দিবা। তাহলে দেখো লক্ষ্য করি লেখচিত্রটি এক্স অক্ষকে, দেখো এক্স অক্ষের এই যে এই বিন্দুতে ছেদ করেছে আর এই বিন্দুতে ছেদ করেছে, উত্তর বের করতে হলে এই বিন্দু দুটোর দিকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এক্স অক্ষের এই বিন্দু আর এই বিন্দু। তাহলে এই বিন্দুটাকে আমরা বলতে পারি এই যে মূল বিন্দু থেকে বামের দিকে একটু, তাহলে বামের দিকে আসলে মাইনাস, এই ঘরের তিন ভাগের এক ভাগে কিন্তু এটা পড়েছে, তাহলে আমরা লিখেছি মাইনাস তিন ভাগের এক ভাগ কমা জিরো, ওয়াই অক্ষের স্থানাঙ্ক জিরো এখানে। তারপর এই যে এই বিন্দুটা দেখো, এটা হচ্ছে ওয়ান কমা জিরো, তাই না? এটা হচ্ছে ওয়ান কমা জিরো, এত বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ এই বিন্দুদ্বয়ের মানই প্রদত্ত সমীকরণের সমাধান। জিরোগুলো বাদ দিয়া, হ্যাঁ জিরোগুলো বাদ দিয়া এই যে মাইনাস ওয়ান কমা থ্রি আর হচ্ছে ওয়ান, এই দুটোই উত্তর, ঠিক আছে? আমরা কিন্তু পূর্বেও কিন্তু একই উত্তরই পেয়েছি, তার মানে ঠিক আছে। নয় নম্বরটা দেখো, সেতুর মা বাড়িতে হাঁস ও মুরগি পালন করে, তিনি পাঁচ হাজার টাকা দিয়ে পঁচিশটি হাঁসের বাচ্চা এবং তিরিশটি মুরগির বাচ্চা কিনলেন। তো এই পর্যন্ত একটা সমীকরণ হবে, আর এখান থেকে নিচের দিকে একটা সমীকরণ হবে। যদি তিনি একই দরে অর্থাৎ ওই যে পাঁচ হাজার টাকা দিয়েই বিশটি হাঁসের বাচ্চা এবং চল্লিশটি মুরগির বাচ্চা কিনতেন, তাহলে পাঁচশো টাকা কম হতো, অর্থাৎ পাঁচ হাজার থেকে পাঁচশো কম মানে চার হাজার পাঁচশো হতো, সেই কথা বলা হচ্ছে। ক নম্বরে বলছে একটি হাঁসের বাচ্চা ও একটি মুরগির বাচ্চার দাম কত। তো চলো আমরা প্রথমে ক নম্বরটা সমাধান করি। দেখো আমাদের ক নম্বরটাতে বলছে যে একটি হাঁসের বাচ্চা একটি মুরগির বাচ্চার মূল্য কত, এগুলো ধরে নিতে হবে আগে। একটি হাঁসের বাচ্চার মূল্য এক্স টাকা আর হচ্ছে একটি মুরগির বাচ্চার মূল্য ওয়াই টাকা ধরে নিলাম। প্রথম শর্তে কি বলা ছিল, তিনি পঁচিশটি হাঁসের বাচ্চা ও তিরিশটি মুরগির বাচ্চা কিনলেন পাঁচ হাজার টাকা দিয়ে। তাহলে একটা হাঁসের বাচ্চার মূল্য এক্স টাকা হলে পঁচিশটির হাঁসের বাচ্চার মূল্য হবে পঁচিশ এক্স, আর একটি মুরগির বাচ্চার মূল্য ওয়াই টাকা হলে তিরিশটির মূল্য হবে তিরিশ ওয়াই, অর্থাৎ গুণ হবে, তাই না? তাহলে এই যে টোটাল হাঁসের বাচ্চা টোটাল মুরগির বাচ্চা মিলিয়ে কত টাকা, পাঁচ হাজার টাকা। তো এটা আমরা এভাবে লিখতেই পারি, তাই না? তো এভাবে লেখার পর আমরা কিন্তু এখান থেকে উভয়ের মধ্যে কিন্তু পাঁচ কমন নিতে পারি, তো পাঁচ কমন নেওয়া হয়েছে। পাঁচ কমন নিলে পাঁচ দিয়ে পঁচিশ এক্সকে ভাগ করতে হবে, পাঁচ দিয়ে পঁচিশ এক্সকে ভাগ করলে হবে পাঁচ এক্স, তারপর প্লাস পাঁচ দিয়ে তিরিশ ওয়াইকে ভাগ করলে সিক্স ওয়াই হবে, তাই না? দেখিয়ে দিই কিভাবে ভাগ করতে হবে। এই যে পাঁচ দিয়ে তিরিশকে ভাগ করবো ছয় হবে, তার সাথে কিন্তু ওয়াই আছে, এই সমান পাঁচ হাজার। এখন এই যে পাঁচ যে গুণ অবস্থা আছে বাম পাশে, এটা ডান পাশে ভাগ করে দেব, কি হবে? এই পাঁচ হাজার ভাগ পাঁচ হবে। তো পাঁচ হাজারকে পাঁচ দিয়ে ভাগ করলে এক হাজার হবে। তাহলে বাম পাশে five x plus six y থাকলো, ডান পাশে এক হাজার থাকলো। এটা এক নম্বর সমীকরণ। তারপর কি বলছিল, একই দরে বিশটি হাঁসের বাচ্চা চল্লিশটি মুরগির বাচ্চা কিনলে পাঁচশো টাকা কম খরচ হয়। তাহলে দেখো এই যে দেখো বিশটি হাঁসের বাচ্চার মূল্য এত আর চল্লিশটি মুরগির বাচ্চার মূল্য এত, ঠিক আছে? পাঁচশো টাকা কিন্তু কম হওয়ার কথা বলছে এখানে। তাহলে আগের থেকে পাঁচশো কমিয়ে দিলাম, অর্থাৎ বিয়োগ করে দিলাম। আশা করছি এতটুকু বুঝে গিয়েছো। এখান থেকে আরেকটা সমীকরণ হবে। তাহলে এই লাইনে জাস্ট এই যে পাঁচশো বিয়োগ করা হয়েছে, পঁয়তাল্লিশশো হয়েছে। এখান থেকে আমরা বিশ কমন নিতে পারি, বিশ কমন নেওয়া হয়েছে। এখান থেকে বিশ কমন নিলে এখানে এক্স থাকে, বিশ দিয়ে চল্লিশ ওয়াইকে ভাগ করলে বিশ দুগুণে চল্লিশ, তো দুই ওয়াই থাকে, সমান চার হাজার পাঁচশো। তো এখানে বিশ গুণ অবস্থা আছে, এটা ডান পাশে গেলে ভাগ হবে। তাহলে এই যে চার হাজার পাঁচশো ভাগ বিশ কত হবে? দুইশো পঁচিশ। তো দুইশো পঁচিশ লিখছি। এখান থেকে আমরা এই যে এক্স এর মানটা বের করব, ঠিক আছে? এক্স এর মান বের করতে চাইলে এই যে টু ওয়াই ডান পাশে বিয়োগ করে দিতে হবে। তাহলে দুইশো পঁচিশ বিয়োগ টু ওয়াই, তাহলে এটা আমরা দুই নম্বর সমীকরণ দিলাম। তাহলে এক্স এর মান যেটা পেলাম সেটা এক নম্বর সমীকরণে বসাবো, সে তাহলে আমরা ওয়াই এর মানটা পেয়ে যাব। তাহলে এই যে five x plus six y equal এক হাজার, এটা ছিল এক নম্বর সমীকরণ। তাহলে পাঁচের সাথে দুইশো পঁচিশ গুণ করো, এটা হবে, মাইনাস পাঁচের সাথে দুই ওয়াই গুণ করো, এটা হবে, প্লাস সিক্স ওয়াই ইকুয়াল এক হাজার। তাহলে মাইনাস দশ ওয়াই প্লাস সিক্স ওয়াই কত হবে? মাইনাস চার ওয়াই হবে। ডান পাশে এক হাজার আছে, এই যে বাম পাশ থেকে এগারোশো পঁচিশ ডান পাশে গেলে মাইনাস হবে, এইটা নামলো এক হাজার বিয়োগ এগারোশো পঁচিশ মাইনাস একশো পঁচিশ হবে। উভয় পাশ থেকে মাইনাস কেটে দিলাম। চার দিয়ে একশো পঁচিশকে ভাগ করতে হবে, কারণ আমাদের ওয়াই এর মানটা দরকার, তাই না? চার দিয়ে একশো পঁচিশকে ভাগ করলে একত্রিশ দশমিক দুই পাঁচ হবে।
তাহলে আমরা ওয়াই এর মানটা পেয়ে গেলাম। ওয়াই এর মানটা থেকে আমরা এক্স এর মান বের করব। তো এক্স সমান কত পেয়েছিলাম আমরা? দুইশো পঁচিশ মাইনাস টু ওয়াই। তাহলে দুইশো পঁচিশ মাইনাস টু ওয়াই, দুইশো পঁচিশ, তাহলে দুইয়ের সাথে ওয়াই এর মানটা আমরা গুণ করে দিলাম। তাহলে দুইশো পঁচিশ বিয়োগ টু ইন্টু এই যে একত্রিশ দশমিক পঁচিশ, এটা গুণ করে যদি বিয়োগ করা যায় একশো বাষট্টি দশমিক পাঁচ শূন্য হবে। তাহলে এক্স এর মান হচ্ছে একটা হাঁসের বাচ্চার মূল্য আর ওয়াই এর মান হচ্ছে মুরগির বাচ্চার মূল্য। তাহলে দেখো একটি হাঁসের বাচ্চা একশো বাষট্টি দশমিক পাঁচ শূন্য টাকা, একটি মুরগির বাচ্চা একত্রিশ দশমিক দুই পাঁচ টাকা। তাহলে ক নম্বরটা গেল, আমরা খ নম্বরটা দেখি। বলছে কিছুদিন লালন পালনের পরে প্রতিটি হাঁস দুইশো পঞ্চাশ টাকা, প্রতিটি মুরগি একশো ষাট টাকা দরে বিক্রি করলে তার মোট কত টাকা লাভ হবে? সে কিন্তু কিনছে হচ্ছে পাঁচ হাজার টাকা দিয়ে হাঁস মুরগিগুলো, তাই না? এখন দেখি একটি হাঁসের বিক্রয় মূল্য কত, দুইশো পঞ্চাশ টাকা বলছে। তাহলে পঁচিশটি হাঁসের বিক্রয় মূল্য কত হবে, গুণ হবে, তো আমরা পাবো ছয় হাজার দুইশো পঞ্চাশ। একটি মুরগির বিক্রয় মূল্য একশো ষাট টাকা বলছিল এখানে, একশো ষাট টাকা। আর তিরিশটি হাঁসের, আচ্ছা এটা হচ্ছে ডট ডট দিবা, এটা মুরগি হবে। তাহলে তিরিশটি মুরগির বিক্রয় মূল্য হবে একশো ষাট গুণ তিরিশ হবে চার হাজার আটশো। তাহলে মোট বিক্রয় মূল্য কত, এইটা আর এটা যোগ করলেই আমরা পেয়ে যাব এগারো হাজার পঞ্চাশ টাকা। তাহলে ক্রয় মূল্য কত ছিল, পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু হাঁস এবং মুরগিগুলো কিনছিল। তাহলে সেতুর মায়ের লাভ হলো কত, মোট বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য যদি আমরা বিয়োগ করি সেটা হচ্ছে লাভ, এই হচ্ছে ছয় হাজার পঞ্চাশ টাকা, এটা লাভ হলো। তো আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী অঙ্কগুলো আলোচনা করবো ইনশাল্লাহ।